সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ঈদ স্পেশাল তৈরি করে দেখাবো গরুর গোশ দিয়ে কিভাবে ঝরঝরে পারফেক্ট করে বিরিয়ানি তৈরি করতে পারবেন। সামনেই কোরবানি, আর এই কোরবানিতে তো সবার ঘরেই গরুর গোশ থাকে, তাই গরুর গোশ দিয়ে কি করে ঝরঝরে এবং পারফেক্টভাবে আপনারা বিরিয়ানি তৈরি করতে পারবেন পুরো টিপস সহই আজকে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লাগবে। আর চলুন দেখে নেওয়া যাক ঝটপট কিভাবে এই বিরিয়ানিটা রান্না করলাম। সাথেই থাকবেন অবশ্যই একটি লাইক দিয়ে। গরুর বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি গরুর গোশ। এখানে আমার দুই কেজি পরিমাণের গোশ নেওয়া আছে, আর এই গোশটা ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণের পেঁয়াজ কুচি আর দুই চামচ দিয়ে দেবো আদা রসুন পেস্ট। উঁচু করে কিন্তু আমি আদা রসুন পেস্টটা দিয়েছি। আর এখানে এক কাপ পরিমাণে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বাটা দিয়েছি আমি। আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণের বাদাম বাটা, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, যে বাদামই হোক এটি একটু পেস্ট করে দিবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দেবো গোটা মশলা, গোলমরিচ, লং, আস্ত জিরা, আপনার এখানে আছে তেজপাতা, দারুচিনি, এলাচ, সকল ধরনের গোটা মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এক কাপ পরিমাণের এখানে টক দইটা দিয়ে দেব। আর টক দইটা কিন্তু এটা আমার ঘরে বানানো। আপনারা যে কোনো লিকুইড দুধের মধ্যে যদি ভিনেগার বা লেবুর রস দিয়ে দিন তাহলে টক দইটা তৈরি হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম আমি এক প্যাকেট পরিমাণের বিরিয়ানির মশলা। রাঁধুনি বিরিয়ানির মশলাটা আমি আজকে ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো তেল দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। আর এই গরুর গোশটা কিন্তু এইভাবে যদি আপনি ম্যারিনেট করে রাখেন তাহলে খেতে বেশি ভালো লাগে, রেজালাটা অনেক টেস্টি হয়। তাই আমি হাত দিয়ে ভালো করে কষলিয়ে ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টার জন্য। দেখুন ম্যারিনেট করা আমার কমপ্লিট। এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। অন্যদিকে বিরিয়ানিতে কিন্তু আলু না দিলে একদমই ভালো লাগে না, তাই আমি এখানে বেশ কিছু আলু কিউব করে কেটে রেখেছি। এখন এর মধ্যে সামান্য একটু জর্দার কালার মানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। আর এই কালারটা দিয়ে যদি আপনারা আলুগুলো ফ্রাই করেন তাহলে দেখবেন দেখতে অনেকটাই লোভনীয় লাগবে। তাই আমি ভালো করে একটু ফুড কালার দিয়ে মাখিয়ে রাখলাম। এখন অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে কিন্তু আমি প্রথমেই যে আলুগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো ফ্রাই করে নেব। তার জন্য আলুগুলো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এই আলুগুলো ফ্রাই করে নিচ্ছি।
এই যে দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর আলু কিন্তু পুরোপুরি ভেজে ফেলা যাবে না, হালকা ভেজে নিলেই হয়ে যাবে। এখন সবগুলো আলু তেল থেকে আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে যে তেল থাকবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করে রাখা মাংস, যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন বাকি রান্নাটা কমপ্লিট করে নেব। মাংসটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে আমি মিশিয়ে দেব প্রথমেই। আর মিডিয়াম হিটে চুলার আঁচটি রাখবেন, অবশ্যই হাই হিটে রাখবেন না, তাহলে দ্রুতই কিন্তু পানিটা শুকিয়ে যাবে আর এই মাংসটাও ভালো মতো সিদ্ধ হতে পারবে না। তাই মিডিয়াম হিটে পুরো রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট রান্না করার পরে দেখুন বেশ কিছু পানি উঠে এসেছে। আর আমরা জানি যে এতে ব্যবহার করেছি দই, তারপর পেঁয়াজ, এতে কিন্তু অনেকটা পরিমাণে পানি উঠে আসে। যে মিডিয়াম টু লো হিটে রেখে রেখে আমি মাংসটা রান্না করে নিলাম। প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুটা দিয়েও ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিব গোটা কিছু কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলে এর ফ্লেভারটাই অন্যরকম আসে, তাই আস্ত কাঁচামরিচ দিলে কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। রান্নাটা কিন্তু হয়ে এসেছে আমার। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে রেখে দেব। অন্যদিকে এখানে আমি এক কেজি পরিমাণের পোলার চাল নিয়েছি, চিনি গুঁড়া চাউল। এটা আমি ভালো করে হাত দিয়ে এখন কষলিয়ে ধুয়ে নেব। আর চালের পরিমাণটা কিন্তু আপনারা গোশের পরিমাণের অর্ধেক দেওয়ার চেষ্টা করবেন। যেমন গোশ যদি আপনি দুই কেজি নেন তাহলে এখানে চালের পরিমাণটা এক কেজি দেবেন। এতে করে গোশের পরিমাণটা বেশি থাকবে, আর গোশের পরিমাণটা বেশি থাকলে বিরিয়ানিটাও খেতে টেস্ট লাগবে। পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে চাল দিয়ে দিলাম প্রথমেই, আর চালটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এখন সুন্দর করে ভেজে নেব। আর চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রেখে এই কাজটা করে নেবেন। দেখুন চাল কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখিয়ে বোঝা যাচ্ছে একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব যে মাংসটা আমি রেজালা করে রেখেছিলাম, পুরো মাংসটা দিয়ে ভালো করে চালের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়েচেড়ে এই মাংস এবং চালগুলো ভেজে নিচ্ছি। যেহেতু গরু গোশ দিয়ে আজকে বিরিয়ানিটা করছি, তাই চাল এবং মাংস একসাথে দিয়ে এভাবে কষিয়ে নিলে খেতে বেশ ভালো লাগে।
ভালো করে নেড়ে চেড়ে আমি নিলাম। এখন দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এক কেজি চালের জন্য দুই কেজি পরিমাণে পানি দিতে হবে, কিন্তু আমি এখানে একটু কম দেব, যেহেতু বিরিয়ানি রান্না করব, তবে আবার ঝরঝরে হতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে এক কেজি চালের জন্য দুই কেজি পানি না দিয়ে আপনি আড়াইশো গ্রাম পানি কম দিবেন, এতে কিন্তু বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে, খেতেও অনেক ভালো লাগবে। তাই বিরিয়ানির সময় আপনি এক কাপ পানি কম দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম আস্ত আরও কিছু কাঁচামরিচ, আর দিয়ে দেব এক চামচ পরিমাণের কেওড়া জল। একেবারে কিন্তু সহজ উপকরণ দিয়েই আমি দেখানোর চেষ্টা করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন। এখন ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি প্রথমেই। যে দেখুন পাঁচ মিনিট পরে আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। একেবারে সহজ উপকরণ দিয়েই আমি আজকে রান্নাটা করেছি, কারণ সবার ঘরে অনেক উপকরণ থাকে না, আর যেসব উপকরণ ব্যবহার করেছি এগুলো আশা করছি সবার ঘরেই থাকে। একেবারে ঝরঝরে করে গরুর মাংস দিয়ে এভাবে আপনারা বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন খুব সহজেই। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে থাকবে, হাই হিটে করবেন না, তাহলে দ্রুত পানি শুকিয়ে যাবে। ভালো করে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেব। আলতো করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, আর দেখে বোঝা যাচ্ছে কিন্তু কতটা ঝরঝরে আছে এবং পানিটা কতটা পারফেক্ট হয়েছে। আরও ফুটে গেলে বোঝা যাবে আরও ঝরঝরা হয়ে যাবে। তাই আমি আলতো করে ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে উপরের সাইডটা সমান করে আমি আবারও দমে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পরে আবারও একটু নেড়েচেড়ে দিলাম। দেখুন একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে এবং চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য এবং দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে বিরিয়ানিটা। উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দুই চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছিলাম। এখন সার্ভ করে নিচ্ছি। দেখুন একেবারে ঝরঝরে এবং পারফেক্ট তৈরি হয়ে গেল গরুর বিরিয়ানি। আপনারাও কিন্তু এই ঈদে এইভাবে ঝরঝরে বিরিয়ানি রান্না করে আমার কমেন্টসে অবশ্যই শেয়ার করবেন। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।